Sharmila Showhouse, তখন Sharmila Showhouse হয়নি, তখন শর্মিলা অন্য একটি চ্যানেলে চাকরি করতো। প্রিয়া সিনেমা হলে যখন ইচ্ছে হাউসফুল ছিল, ইচ্ছে যখন সবে রিলিজ করেছে, তখন থেকে শর্মিলা আমাদের পাশে রয়েছে।
সবাই বোঝাতো, এটার পরেই তুমি দেখো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে। এটা
কোনো অ্যাওয়ার্ড পাবে না বন্ধু, it's true.
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, দর্শকের ভালোবাসা পাবে, প্রচুর অফার পাবে।
Koushani শুধু অভিনেত্রী নয়, ও কিন্তু প্রোডাকশন হাউসও ওর আছে, মানে সুতরাং তোমার <laughs>
এই আমাকে ছবি করতে দেবেন? হ্যাঁ, মানে আমরা যদি, আপনি যদি সুযোগ দেন তাহলে আমরা,
মানে যদি আপনাকে অ্যাফোর্ড করতে পারি তো।
তুমি সবার সামনে বলেই দাও যে তুমি একটি টাকাও নেই, একটি টাকা নেবে শুধু। হ্যাঁ, এক টাকা।
আমি তো 1 টাকা দিয়ে আমরা সিনেমা করেছি তো, আমরা অ্যাক্সিডেন্ট বলে সিনেমা করেছিলাম, যার আমার রেমুনারেশন ছিল 8 আনা, নন্দিতাদির রেমুনারেশন ছিল।
হ্যাঁ,
প্রথম যদি হামির মতো সিনেমা, সেটা আমরাই করব। রসগোল্লা বাঙালির যেটা একদম হৃদয়ের জিনিস, সেটা গুগলে সার্চ করলে সেখানে উইন্ডোজই থাকবে।
হুম হুম হুম, আইডেন্টিটি তুমি বারবার,
উনি রাজি হবেন কিনা আমার সাথে কাজ করতে, সেটাও তো একটা দেখার বিষয় না।
সেটাই তো আমি ওনাকে প্রশ্নটা করতে চাই, তাই না?
সে একদম
মেরে পাস বাংলা হ্যায়, গাড়ি হ্যায়, তোমারে পাস ক্যা হ্যায়?
না এটা না এটা
মেরে পাস নন্দিতা রায় হ্যায়। এটা
ইয়েস, আমি
ও না,
শিবুদা।
নন্দিতা রায়ের হতে চাই, আমি আর কোনো পরিচালকের সাথে জীবনে কাজ করবো না।
আচ্ছা আচ্ছা। Welcome to Sharmila Showhouse. আজ শো হাউস ভরপুর, দেখুন বহুরূপীরা নানা রকম রং নিয়ে আমার সামনে উপস্থিত। শিবুদা, Shiboprasad এবং Koushani.
নমস্কার।
আজ এই যে জুটিকে Bangla Cinema কেন, মানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কেউ ভাবতে পারেনি যে এই জুটি তৈরি হতে পারে।
<laughs> Thank you.
Bravo, thank you. আর বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, তোমার এই বহু রূপের নমুনা দেখে দেখে আমরা সত্যি চমৎকৃত। তোমাকে এভাবে আবিষ্কার করাটাই একটা বড় ব্যাপার। আমি যেটুকু ট্রেলারে ঝলকে তোমার যে গেট আপটা দেখেছি, যে লুকটা দেখেছি, সেটা সত্যি কোনো তুলনাহীন। এবং তারপর তো তুমি চমক দিয়েই থাকো, চমক দেওয়াটাই তোমার অভ্যেস। দেখো এই এত সব বলছি বলে ও একদম মুখ গোমড়া করে বসে আছে।
এমা না, আমি চুপচাপ শুনছি, আমি কি মুশকিল।
<laughs>
ও প্রথমে ভেবেছিল যে আগে কৌশানীর এত সুন্দর করে সেজে এসেছে, আগে কৌশানীকে অ্যাড্রেস করা উচিত ছিল, কিন্তু সেটা না করে আমি
না না, আগে ঠিক আছে, এখানটা ঠিক থাকলে ঠিক আছে।
<laughs>
কেন এত ভয় পাওয়ারও দরকার নেই কিন্তু, না তুমি যথেষ্ট ভালো অভিনেত্রী।
ভয় তো আমি পাই, ভয় আমি পাই।
কেন?
আরে আমি সারাক্ষণ ভয় থাকি।
তবে আমি শুরুর আগেই যেটা মনে পড়ছে যে তোমার এই শুটিংটাতে বলে না যে নিজের মানে নিজের সবকিছু দিয়ে শুটিং করে, এবং তোমার একটা চোট হয়েছে, লেগেছিল ওই শুটিংটা করতে গিয়ে, তার মানে এই ছবির জন্যে তোমাকে অনেকখানি দিতে হয়েছে, মানে নিজের শরীরের সমস্ত শক্তিটাই দিতে হয়েছে, কি বলবে?
<coughs> প্রথম ছিল যে বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর। সেটা যেহেতু বরানগর রামকৃষ্ণ মিশনে আমার 10 বছর পড়েছি, তাই শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, স্বামী বিবেকানন্দ এবং মা সারদা, তাদেরকে সবসময়ই আরাধনার জায়গায় রাখি এবং যেহেতু রামকৃষ্ণ মিশনের ছাত্র, তাই ওই সংলাপটা কোনো মানে ওই বাণীটা তো ওনারই বাণী, তো সেটা কখনো ভুলবো না।
হুম
তো সেটা যে আমাদের সিনেমার ভেতরে রয়েছে, কোনো না কোনো সময় যখনই মানে হামিতেও আমাদের বিবেকানন্দের কথা ছিল, কখনো কখনো যখন তাদের কথা আমাদের সিনেমায় থাকে আমার নিজেরই খুব ভালো লাগে।
হুম হুম
এটা গেল একটা। দু নম্বর হচ্ছে যে আমাকে বহুরূপে সামনে নিয়ে আসার জন্য পূর্ণ কৃতিত্ব আমার পরিচালক শ্রীমতী নন্দিতা রায়কে।
হুম
উনি যে আমার কথা ভেবেছেন এবং আমাদের কথা ভেবেছেন, আমাদেরকে জুটি হিসেবে ভেবেছেন, সেটার জন্য পূর্ণ কৃতিত্ব ওনার।
হুম
এবং the entire team of Bohurupi যারা এর পাশে রয়েছে, আমার চিফ এডি অরিত্র মুখোপাধ্যায়, আমি বলবো যে আমার ক্রিয়েটিভ প্রডিউসার জিনিয়া সেন, আমার সঙ্গে আমার ডিওপি ইন্দ্রনাথ বারিক, স্পেশালি আমি বলবো পাপিয়া চন্দকে, আমাদের দুজনকেই এত সুন্দর করে যে জুটি হিসেবে তৈরি করেছে, আমাদেরকে বহু রূপে বারবার সিনেমায় নিয়ে এসছে, সেটা কমপ্লিট ক্রেডিট হচ্ছে পাপিয়া চন্দ এবং জয়ন্তী সেন আমাদের কস্টিউম ডিজাইনার, ওদের দুজনের।
হুম হুম।
এবং সেই জিনিসটা তারা আমাদেরকে সেই সুযোগটা দিয়েছেন, আমরা সেটা করতে পেরেছি। এবং definitely I am grateful to my co artist, আমার যিনি Koushani মুখোপাধ্যায়, তিনি, আমি এই কারণে বলছি
উফ, Koushani এরম নিয়ে পকেটে ভরে নাও।
হ্যাঁ, মানে খুব খুব।
Koushani কিন্তু সিনেমার জায়গাতে ও কিন্তু আমার থেকে senior in terms of আমি বলবো senior in terms of number of ফিল্মসে ও আমার থেকে অনেক বেশি
O আচ্ছা,
ও, ভাবিনি তো আমি এটা,
অভিনয়ের জায়গা থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স।
বাবা, কিরকম ভাবে, মানে এরকম
এটা আমি ভাবিনি এই পয়েন্টটা।
ইয়েস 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 ইয়েস, আমার থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স, এভাবেও বলা যায়।
ভাবেও সিনিয়র, এভাবেও বলা যায়, মানে এরকম ভাবেও সিনিয়র।
হ্যাঁ, কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক যেভাবে, হ্যাঁ মানে
তো যার ফলে আমার আমি জীবনে যে ধরনের সিনেমা করেছি তাতে তো রোম্যান্টিক জায়গাগুলো থাকেনি সে অর্থে।
কি বলছো, তোমার হামি তো কি সুন্দর রোমান্টিক রোমান্টিক।
আরে না, কিন্তু এখানে যখন দেখবে আর কি এই সিনেমায় একটা নতুন কৌশানীকে মানুষ দেখবে, এবং এটাই দরকার। অভিনেতা অভিনেত্রীরা তারা নিজেদেরকে, সে আমরা হচ্ছি, আমি অভিনেতা হিসেবে যখন আমি নিজেকে দেখব, আমি একটা মাটি, আমি এমনই একটা মাটি হব যেটা একজন পরিচালক আমাকে গড়ে পিটে এমন করে তুলে তুলে সামনে ফেলবে একটা নতুন রকম কিছু। তো আমি সেই পরিচালকের সেই মাটি, রোম্যান্টিক গানের জায়গা ও তো সিদ্ধহস্ত, কাজে আমি যে ঠিকঠাক করছি কিনা উনি আমায় বলে দিতে পারবেন আর কি ঠিকঠাক।
ওরে বাস।
অ্যান্ড আমার মনে হয় মানে একটা চমক আছে, যেটা হচ্ছে যে মানে বিক্রমকে, I am not talking about শিবুদা, but বিক্রমকে সবাই হালকা একটু ডান্সও করতে দেখবে কিন্তু এই ছবিতে।
হুম হুম হুম,
<laughs>
So it is commercially treated film, অ্যান্ড আমি এতদিন কমার্শিয়াল অ্যাক্টরদের সাথে রোম্যান্স করেছি এন্ড এভরিথিং, বাট সত্যি মানে তুমি যেটা বললে প্রথমে, এই জুটিটা ভাবনারই মানে একদম বাইরে।
মানে
আর সেখান থেকে দাঁড়িয়ে মানে ওই জিনিসটাকে আগে ফার্স্টে to get into the skin, সেটাই অনেকটা টাইম লেগেছিল যে অ্যাকচুয়ালি কেমন লাগবে, কি বলবে লোকেরা, মানে এটা তো একটা পুরো এক্সপেরিমেন্টের জায়গায়। অ্যান্ড তারপর তো মানে উনি একবার ডিরেক্টর একবার অ্যাক্টর, তো ওই দুটো মোডই আছে। অ্যান্ড তুমি যখন রোম্যান্স করছো তখন you are thinking যে তুমি তোমার you are romancing your co actor, but যখন আগেন কাট হচ্ছে, বেরিয়ে গিয়ে আবার শটটা চেক করছে, চেক করে তার মতামত জানাচ্ছে, তো তখন আবার ডিরেক্টর, তো দুটোরই চাপ। সো ইমাজিন ওই কেমিস্ট্রিটা, it should look organic. তো সেটাই আমাদের টার্গেট ছিল। অ্যান্ড I think সেটা তখনই পসিবল হয়েছে যখন কমফর্ট জোনটা খুব বেশি তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, কি সুন্দর বলে দিল না?
একদমই একদমই।
হ্যাঁ? না, আমি ওকে না ছবিটা দেখে খালি আমার বারবার কেন জানি না সন্ধ্যা রায়ের কথা মনে হচ্ছে। এক এক সময় খুব হালকা করে সন্ধ্যা রায় আর শ্রীলা মজুমদারের মিক্স লাগছে, আমি কেন জানি না, আমার যেন মনে
একদমই। আমি তো বলবো যে এইটা একটা নতুন ডিসকভারি, যেভাবে Koushani কে মানুষ এটা হতে চাই। তো আমার মনে হয় যে আমি অলওয়েজ হতে চাই, কিন্তু আমি নন্দিতা রায়ের হতে চাই।
তুমি হতে চাও? কি?
আমি আর কোনো পরিচালকের সঙ্গে জীবনে কাজ করবো না, কোনোদিন কাজ করবো না।
আচ্ছা আচ্ছা, সেই আবার কি, এটা কি হেডলাইন করে দেবো নাকি?
নো নো নো, এটা আমি কোনোদিন করবো না।
<laughs>
আমি প্রত্যেককে সম্মান রেখে বলছি, আমি প্রত্যেক পরিচালকের কাছে ঋণী যারা, বা আমি বলবো যে প্রত্যেক পরিচালকের কাছে আমি মানে কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে যারা আমাকে তাদের সিনেমায় মানে কাস্ট করবার জন্য বলেছেন।
হুম হুম হুম
কিন্তু আমি দুর্ভাগ্যবশত আমি Windows ছাড়া এবং নন্দিতা রায় ছাড়া কোনো জায়গায় সিনেমা করবো না, তো সেই কারণেই। এবং কেউ আমাকে, সত্যি বলছি, কেউ আমাকে বিক্রমের চরিত্র দেবে না, আর কেউ আমাকে কণ্ঠ দেবে না।
হুম,
So I am grateful, but that's all. আমার জীবনে হয়ে গেছে, আর কি চাই?
কি দারুণ বলো।
এই পরিপ্রেক্ষিতে you should draw this line যে মেরে পাস বাংলা হ্যায়, গাড়ি হ্যায়, তোমারে পাস ক্যা হ্যায়, মেরে পাস নন্দিতা রায় হ্যায়।
হ্যাঁ, না এটা না এটা
এটা
ইয়েস,
ও না,
শিবুদার ডায়লগ,
100%।
মেরে পাস Shiboprasad হ্যায়, সেটা তো নন্দিতা রায় বলবেন, কারণ উনি
नहीं नहीं नहीं।
শিবুদার পার্সপেক্টিভে বলছি আমি।
তো কোথাও যাবেন না, তাই না?
হ্যাঁ,
<laughs>
উনি তো কোথাও যাবেন।
মানে কাশ আমরাও বলতে পারতাম এটা যে মেরে পাস দিদি হ্যাঁ নন্দিতা দি, বাট সেটা যাই হোক।
<laughs> বাহ, কি সুন্দর আলোচনাটাও এমন রসে ভরপুর হচ্ছে যে আমি কিছুতেই বহুরূপীতে ঢুকতেই পারছি না।
না, তুমি আমায় জিজ্ঞেস করছিলে যে আমার চোট হয়েছিল, যে তারপর কিভাবে ফিরে এসেছিলাম।
হুম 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 হুম
ডেফিনেটলি একটা অ্যাকশন এরকম একটা সিকোয়েন্স ছিল, তো সেখানে দুর্ভাগ্যবশত একটা চোট হয়ে যায় আমার।
হুম হুম
সেই চোটটা খুবই কঠিন একটা চোট ছিল, যেটা ট্রান্সভার্স ভার্টিব্রা ফ্র্যাকচার ছিল।
হুম হুম হুম
তো সেইটা ফ্র্যাকচার হয়ে যাওয়ার পর বেড রেস্ট ছিল আমার 4 উইকস। কিন্তু তারপর আবার আমি বললাম full credit the entire team, এখানে বলবো মেডিকেল যে টিমটা রয়েছে, মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের পুরো team, doctor Sunandan Basu, doctor Sourav Dutta, আমি কোমালের কথা বলবো মেডিকাতে, আমি স্পেশালি বলবো সৌভিক রায় যে আমার ফিজিও টিম ছিল, তারা আমাকে কমপ্লিটলি দাঁড় করিয়েছে অ্যান্ড বলেছে তুমি শুটিং করতে পারো।
হুম হুম হুম
মজার জিনিস হচ্ছে কালকে তোমার কি কি শুটিং আছে বলো তো? আমি বললাম এরকম শুটিং, কি কি করতে হবে তোমাকে? আমি বললাম আমায় বসতে হবে, উঠতে হবে, এই করতে হবে।
হুম হুম।
ঠিক আছে, তুমি এই এক্সারসাইজগুলো করো, তোমার এই স্ট্রেচিংগুলো করো, তাহলে তুমি এটাকে তুমি করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, মানে এতটা ভালো গাইডেন্স। হুম হুম
তো ইনফ্যাক্ট আমি really grateful my entire team সেই সাপোর্ট আমায় দিয়েছে।
হুম হুম
এগেন আমি বলবো যে আমার কো অ্যাক্টার আবির এর কথা বলবো, স্পেশালি আবির, আমরা যখন অ্যাকশন করেছি আমাদের দুজনের ক্ষেত্রে যে যে সিকোয়েন্সগুলো ছিল সেখানে আবির এবং ঋতাভরী, সেখানে যেভাবে তারা সাপোর্ট করেছে আমাকে, it's a great support.
হুম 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 হুম। কারণ ওরা তো Already এর আগে এরকম একটা ডুয়েট ওদের হয়েও গেছে, এর আগেও হয়েছে।
যা ওরা খুব বড়, খুব ভালো একটা জুটি, আমার ধারণা খুব সাকসেসফুল জুটি ওরা, এবং আমরা ওই জুটিটাকে রিপিট করতে চেয়েছিলাম এবং সেই রিপিটটা আমার মনে হয় দর্শকের ভালো লাগবে।
হুম হুম।
অসম্ভব ভালো কাজ করেছে আবির এবং ঋতাভরী।
তো মানে এই প্রশ্নটা হয়তো পরেই আসতো, কিন্তু আগেই করবো যেহেতু রিপিট করার কথা হচ্ছে। তোমাদের দুজনের জুটি তো হিট করে যাবেই, তুমি জানো, কারণ তুমি জানো যে কি করে হিট করাতে হয়।
<laughs>
হ্যাঁ, তারপরে আবার রিপিট হলে এবারে কি Koushani তুমি বারবার,
উনি রাজি হবেন কিনা আমার সাথে কাজ করতে সেটাও তো একটা দেখার বিষয় না।
সেটাই তো আমি ওনাকে প্রশ্নটা করতে চাই, তাই না?
সে আর কি না, সেই
তুমি আগে থেকে বলছো কেন আবার? <laughs> প্রশ্নটাই এটা যে যদি আবার রিপিট হয়, হ্যাঁ, তখন ধরো তোমার কাছে একটা ডাক এলো, ধরো অমিতাভ বচ্চনের বিপরীতে তুমি কোনো একটা চান্স পেলে, কিন্তু তখন তোমাকে শিবুদারও একটা চাইছেন যে বহুরূপীরও পার্ট 2 হচ্ছে এবং তোমাকেও চাই সেখানে, তুমি তখন কি করবে?
হ্যাঁ বলো প্রশ্নটা আগে। প্রশ্ন দেখেছো মানে
<laughs>
মানে লজিক্যালি দুটোই ছাড়া উচিত নয়। মানে এমন একটা ডিল তুমি বললে যার নাম, মানে সেটা is like কিছু বলার নেই।
দেখেছো?
It's like মানে আমার মা তার ডাই হার্ট ফ্যান ছিল, সো সেই মানে বড় হয়েছি যার ছবি দেখে। আবার তুমি যার কথা বলছো, আমার ক্যারিয়ারে তার সাথে কাজ করা আমার স্বপ্ন। সো আমি জাস্ট একটা ছবি করেছি, তো আমার তো অবভিয়াসলি সব খিদে মিটবে না একটা ছবিতে, না?
ব্যাস
তো এইটাও লোভনীয়, ওটাও লোভনীয়, but obviously he is my,
ব্যাস,
আমরা করে নেবো, অ্যাডজাস্ট করে নেবো।
অ্যাডজাস্ট করে নেবো।
আমি চাইবো যে ও বচ্চন সাহেবের সঙ্গে কাজ করবে, মানে আমার কাছে।
কিন্তু তুমি অতটা নম্বর পেলেও না।
না, ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে সি you know ঘরের খাবার is healthy for you.
হ্যাঁ হ্যাঁ।
ডাল ভাত আমাদেরকে বেসিক্স ফুডেই ফিরতে হয়, এন্ড that is biryani.
হুম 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 হুম।
ফাট করে বিরিয়ানি দিলে বিরিয়ানিটা খেলাম, পেট খারাপ হলো, ডায়েটে ফেরত চলে এলাম। So it is that way.
<laughs> বাহ, তোমাদের খুব ছোট ছোট রোমান্টিক টাচ আমি দেখতে পাচ্ছি, মানে ট্রেলারে, এর বেশি কিছু তো দেখতে পাচ্ছি না, তাই যেটুকু দেখতে পাচ্ছি সেটাও বেশ সুন্দর, তোমাদের মানিয়েছে খুব ভালো।
Thank you.
আর বাকি কি কি আছে সেটা তো ছবি না এলে দেখতে পাওয়া যাবে না। তো আমি যেটা জিজ্ঞাসা করতে চাই, গত বছরই রক্তবীজ ছবির মাধ্যমে তোমরা বুঝিয়ে দিয়েছো, তুমি এবং নন্দিতা দি, তোমাদের টিম বুঝিয়ে দিয়েছে যে বাংলা ছবি থ্রিলার কোন লেভেলে যেতে পারে? সেটা একটা সিনেই একটা দুর্দান্ত উত্তরণ হতে পারে, অথবা গোটা ছবির বিল্ড আপেই এমন কিছু থাকতে পারে যেটা মানুষকে বারবার ফিরিয়ে আনবে ওই স্বাদটা পেতে, ওই থ্রিলটা পেতে। মানে ওই যে ছোট্ট একটা এমন টুইস্ট যেটা মানুষ মনে রেখে দেবে, সেটা তোমরা দারুণভাবে পেরেছিলে। দারুণভাবে পেরেছিলে এই কারণে বলতে চাই, কারণ আমি আশেপাশে সবাইকে বলতে শুনেছিলাম ছবি রিলিজের আগে বা ছবি দেখতে যাওয়ার আগে যে ওনারা যে ঘরানার ছবি করেন তারা রক্তবীজে হাত দিলেন সেটা কি পারবেন? তোমরা সেই সব ভেঙে দিতে পেরেছিলে।
Thank you.
কিন্তু যে থ্রিলার, যে প্রশ্নটা করতে চাইছিলাম যে থ্রিলার বাংলা ছবিতে থ্রিলার তেমন হয় না, এরকম একটা উপপাদ্য ছিল, সেটাকে তুমি কি ভেঙে দিতে পেরেছো?
না, সেটা তো দর্শক বলবে। আমাদের কাজ হচ্ছে যে আমরা সব ধরনের সিনেমা করব।
হুম
আমাদের কাছে আমরা প্রাক্তনের মতো প্রেমের সিনেমাও করেছি, আমরা হামির মতো ডিফিকাল্ট বাচ্চাদের নিয়ে সিরিজ করেছি, আমরা সোশ্যাল ড্রামা করেছি যেখানে অলিক সুখের মতো ডাক্তারের জীবনকে নিয়ে কাজ করেছি, আমরা প্রিজন ব্রেকের মতো সিনেমা করেছি যেটাকে বলা হয় আমাদের সংশোধনাগারের আবাসিকদের নিয়ে কাজ করেছি যেটা মুক্তধারা, আমরা মা ছেলেকে নিয়ে গল্প করেছি যেটা ইচ্ছের মতো সিনেমা, আবার আমরা রক্তবীজের মতো একজন রাষ্ট্রপতির রাষ্ট্রনায়কের জীবনকে কেন্দ্র করে একটা ধরনের একটা থ্রিলার, একটা থ্রিলিং জায়গা, সেটাও করেছি।
হুম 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 হুম
আবার এইখানে যে গল্পটা আমরা করছি সেটা একটা ক্যাচ মি if you ক্যানের মতো মানে action chase drama.
হুম bank ডাকাতির গল্প।
Exactly, yeah.
হুম
So আমার মনে হয় না পশ্চিমবাংলায় বাংলা সিনেমায় কখনো ব্যাংক ডাকাতির গল্প কখনো এসছে, আজ অবধি হয়নি, আমার স্মরণে নেই, হয়তো হতে পারে, কিন্তু সেরম ধরনের সিনেমা তো হওয়া দরকার।
হুম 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 হুম
তো বাংলায় যে সেটা আমরা করতে পেরেছি, একটাই জিনিস Windows প্রোডাকশনের তরফ থেকে যেটা আমরা সবসময় যেটা চাই, যে গল্পটা আমরা বলবো সেটা আমরাই প্রথমবার বলবো, আমরাই শুরু করব, আর সেটা আমরা প্রত্যেকবারই আমরাই করেছি। তো আমরাই যদি প্রথম যদি হামির মতো সিনেমা সেটা আমরাই করব।
আচ্ছা।
রসগোল্লা বাঙালির যেটা একদম হৃদয়ের জিনিস, সেটা গুগলে সার্চ করলে সেখানে উইন্ডোজই থাকবে।
হুম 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 আইডেন্টিটি যেটা,
দাবাড়ু নিয়ে যদি স্পোর্টস ড্রামা হয়ে থাকে, দাবা নিয়ে প্রথম চেস ফিল্ম উইন্ডোজই বানাবে। আজকে যদি মহিলা পুরোহিতের গল্প হয় সেটা উইন্ডোজই বানাবে। এই গর্বটা, এই প্রাইডটা আমাদের যা থাকবে।
মানে এই কনফিডেন্স, এই প্রাইডটা কিন্তু আসল।
নো, সেটাই আমি চাইবো।
হ্যাঁ।
আমরা যে সিনেমাটা করব সেটা মানে সেইটা প্রথমবার যেন আমরাই করব, এবং সেখান থেকে তারপর বাকিরা ফলো করুক, তাতে কোনো অসুবিধা নেই।
এবারে আমি বলবো Koushani শুধু অভিনেত্রী নয়, ও কিন্তু প্রোডাকশন হাউস ওর আছে, মানে সুতরাং তোমার <laughs>
এই আমাকে ছবি করতে দেবেন? হ্যাঁ, মানে আমরা যদি, আপনি যদি সুযোগ দেন তাহলে
মানে যদি আপনাকে অ্যাফোর্ড করতে পারি তাহলে
তুমি তো বললে এইমাত্র বললে তো যে তুমি তোমার প্রোডাকশন হাউস ছাড়া বা নন্দিতাদির ছবি ছাড়া তুমি
আমার না, আরে যদি আমার, আরে যদি উনি যান, সুযোগ দেন,
কাজই করবে না আবার
ও তাহলে করবে।
হ্যাঁ নিশ্চয়ই, কেন করবো অভিনয় না, অভিনয় না, পরিচালনা করবো,
মানে এটা তো সেই অমিতাভ বচ্চনের কেস হয়ে গেল। ও আচ্ছা আচ্ছা, পরিচালনা না, পরিচালনা দেবে দেবে দেবে
যদি দেন।
মানে এতটা আমার, মানে আপনাকে অ্যাফোর্ড করা, আপনাকে নেওয়া,
না না, আমি টাকা নিই না,
টাকা নিয়ে কথা হচ্ছে না, বাট
না, যদি তুমি সবার সামনে বলেই দাও যে তুমি একটি টাকাও নেই, একটি টাকা নেবে শুধু। হ্যাঁ, এক টাকা।
আমি তো 1 টাকা দিয়ে আমরা সিনেমা করেছি তো, আমরা অ্যাক্সিডেন্ট বলে সিনেমা করেছিলাম, যার আমার রেমুনারেশন ছিল 8 আনা, নন্দিয়াদির রেমুনারেশন ছিল 8 আনা।
হ্যাঁ,
It's an official agreement, official agreement ছিল 50 পয়সা।
এই ভগবান।
Because আমাদের যা রেমুনারেশন ছিল, আমাদের ছবির বাজেট যখন, যে বাজেটটা ছিল সেই বাজেটটা আমার ক্যামেরাম্যান বলেছিল তখন অ্যালেক্সাতে শ্যুট করবে, তখন সবে সদ্য সদ্য অ্যালেক্সা এসছে, তো ক্যামেরার ভাড়াটা খুব বেশি ছিল।
হুম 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 হুম
তো আমার প্রডিউসার বললো আমার কাছে নেই, তাই আমি বললাম যে তুমি আমাকে যে রেমুনারেশনটা দিচ্ছ আমার আর নন্দিয়াদিকে, সেটা দিয়ে ক্যামেরাটা ব্যবহার করে নিই আমরা।
হুম হুম হুম
তো বললো হ্যাঁ, কিন্তু আমি কিন্তু মানে আর একটা পয়সাও দিতে পারবো না।
হুম।
আর নো প্রবলেম। তো বলে সেটা কিন্তু অফিসিয়াল এগ্রিমেন্ট হবে, পরে কিন্তু বলতে পারবে না। আমরা অফিসিয়াল এগ্রিমেন্ট করো যে 1 টাকা দিও, 8 আনা নন্দিয়া দিই, 8 আনা আমার।
দেখো, দেখে শেখো।
Love for cinema.
হুম।
না না, আমার মনে হয়েছিল করবো
<laughs> না, ভালো লাগলো। এই তথ্যটা আমার জানা ছিল না। ইনফ্যাক্ট আমি জানি না আপনারা যারা দেখছেন তারাও এটা কোনোদিন জানতেন কিনা। আর thank you শিবুদা, তুমি যে এই তথ্যটা আমাকে শেয়ার করলে, কারণ এটা শুধু তথ্য হিসেবে না, এটা ভীষণ ইন্সপায়ারিং। একটা মানুষ বা দুজন মানুষ সিনেমাকে ভালোবাসলে কি কি করতে পারে তার।
না। ভালোবাসার থেকেও আর একটা বড় জিনিস হচ্ছে, দেখো আমার প্রযোজকের কাছে একটা জিনিস আমি চেয়েছি, আমি তার কাছে বলতে পারি না যে এটা তো আমার ইচ্ছে, তো সেটা আমার ইচ্ছেটা পালন করা, তুমি আমিও কিছু স্যাক্রিফাইস করি, প্রযোজক কেন একা করবেন, তো সেটাও দেখতে হবে।
হুম হুম। আচ্ছা, এই যে ও এক্ষুনি, মানে ওর কাছে তুমি এক্ষুনি আবদার করলে আমাকে নেবে কিনা, এবার ও যদি আবদার করে বনি আর Koushani একসঙ্গে ছবি করবে, তুমি?
যদি কোনো সিনেমা থাকে যে সেখানে যদি চরিত্র এরকম থাকে, নিশ্চয়ই।
বাহ কি সুন্দর, এটা এই উত্তরটা সবাই দেয়। আমি আশা করেছিলাম শিবুদা এটা অন্যরকম কিছু উত্তর দেবে, তাই না?
না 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 না, যদি চরিত্র এরকম হয় ডেফিনেটলি বলতে হবে।
এরকম বলতে পারতে যে আমি ভাবছি ওদেরকে নিয়ে, তাহলে আমি এটা হেডলাইন করতে পারতাম।
<laughs> যদি সেরকম কোনো চরিত্র থাকে নিশ্চয়ই।
তুমি একটু বলো না আমাকে আবার কবে সুযোগ দেবে? 8 বছর পর, 6 বছর পর হবে, টাইম লাইন আছে,
ও, আর টাইম লাইন দিয়ে দিচ্ছে। হুম।
দেখা যাক।
একটু বলো না ক্যামেরা, একটু কমিটমেন্ট,
ও কিন্তু শুধু সুন্দরী নয়, ও খুব বুদ্ধিমতীও।
হ্যাঁ
একটু কমিটমেন্ট।
ও শুধু সুন্দরী নয়, ও খুব বুদ্ধিমতীও।
দেখছো আমাকে ভালোবাসে লোকেরা, দেখছো একটু দেখো বন্ড গুলো আমি তৈরি করেছি, তৈরি করেছি বন্ড গুলো।
তাই না, তাই না, ভালোবাসে না, বেশি ভালোবাসে না তোমায়, হ্যাঁ দেখে বুঝতে পারছি।
আচ্ছা, এই যে বহুরূপীর কাহিনীতে একটু আসি। ব্যাংক ডাকাতির গল্প, কিন্তু ব্যাংক ডাকাতির গল্প বললে এটা কিছুই বলা হয় না।
তুমি যে এলিমেন্টস গুলো ইউজ করেছো, যেখানে গিয়ে শুটিং করেছো, যে গ্রাম বাংলার ওই ঐতিহ্যটাকে আমরা অনেক সময় ডকুমেন্টারি হিসেবেই ঠেলে রেখেছি, মানে ওটাকে একটা ফুল ফ্লেজেড সিনেমাতে একটা সুন্দরভাবে প্রতিফলন থাকবে, মানে একটা গোটা সিনেমার অনেকটা অংশ জুড়েই থাকবে, যে সেইটা কিন্তু আমরা সেই অর্থে পাইনি। আমি অবশ্য জানি না যে বহুরূপীতে কতটা এই শিল্পীদের ব্যবহার আছে বা আছে, তুমি যদি আমাদের একটু এনলাইটেন করো।
বহুরূপী শিল্পীদের ব্যবহার আছে, বহুরূপী শিল্পর ব্যবহার আছে সিনেমাতে, বহুরূপী শিল্পীরা গান গেয়েছেন সিনেমাতে, বহুরূপী শিল্পীদের যে গানের কথা যেটা রয়েছে সেটা রয়েছে।
হুম
তো অবভিয়াস গল্প তো ব্যাংক ডাকাত এবং পুলিশের গল্প,
হুম
কিন্তু এই আর্ট ফর্মটাকে আমরা আমাদের সিনেমার ভেতরে ব্যবহার করেছি। এবং আমাদের সিনেমায় ননীচোরা দাস বাউল আমাদের যে বহুরূপী শিল্পী, উনি আমাদের সিনেমায় গান গেয়েছেন, ও ওর কাজ শেয়ার করেছে আমাদের সঙ্গে, এবং সেটা আমাদের কাছে পরম প্রাপ্তি।
হুম হুম
এবং আমরা চেষ্টা করেছি যে বহুরূপী আর্ট ফর্মটা আমাদের সিনেমায় ব্যবহার করবার।
আর কৌশানীকে কি কি মডিউলেশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে? আমি অবশ্য তোমার ভয়েস মডিউলেশন বা এই ধরনের কিছু কি তুমি করেছো এই ছবি, আলাদা করে করেছো এই ছবির জন্য?
আগে বলো আমাকে কেমন লাগছে এটা?
আমি তো প্রথমেই বললাম তোমাকে সন্ধ্যা রায় শ্রীরাম মজুমদারের মিক্স লাগছে আমার।
বাট
হ্যাঁ
একদমই।
স্টিরিওটাইপ ব্রেক হয়েছে,
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আমি ঠিক ওরকম লুকস মানে ঠিক ওই টার্মস গুলোতে বলতে চাই না, আমি তোমাকে দেখে যে ফিলিংসটা আমার মধ্যে আসছে বা যাদের কথা, যাদের ছবি আসছে মাথায়, আমি সেটাই বলতে চাই আর কি।
হুম হুম
কারণ আমি এই কারণে বললাম শর্মিলা দি, Because এতগুলো বছরে আমাকে সবাই গ্ল্যামারাস ভাবে দেখেছে, যেখানে আমি বিউটি শর্টস দিচ্ছি বা সেইভাবে যেভাবে মানে একজন হিরোইনকে ইউজ করা হয় ফিল্মে, বাট এই যে লুকটা, এটাকে অনেকে বলেছে ডি গ্ল্যামার লুক, বাট আমার কাছে this was very experimental because I did not know যে আমাকে কেমন লাগবে এই লুকটায়।
যেহেতু এই ছবির যে এসেন্স সেটা। হ্যাঁ। হুম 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 hmm
অ্যান্ড আমাদের অ্যাকচুয়ালি এই মেকআপটা করতে 2 ঘন্টা লাগতো।
হুম
তো আসার পর থেকে the entire, মানে আমাদের এন্টায়ার বডি মেকআপ হতো, শুধু ফেস না।
হুম হুম।
So it took us lot of time. And আমি প্রত্যেকদিন বলতাম আমাকে খারাপ লাগবে বোধহয়, আমাকে বোধহয় সবাই বাজে বলবে, দেখো তুমি। অ্যান্ড আমাকে সবসময় পাপিয়া দি বা আমার টিমের সবাই বোঝাতো, এটার পরেই তুমি দেখো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে, এটার পরেই তুমি দেখো কিছু একটা হবে।
আরে বাস,
So they always use to
একদম।
clap.
tell me. And আমি বলতাম ঠিক আছে তোমার মুখ মে ঘি শাক্কর, এরকম বলতাম। So let's see.
তো finally তোমাদের কি ন্যাশনাল অ্যাওয়ার্ড আসছে ওর হাত ধরে?
But
থেকে বড় গর্বের কি আর হবে, নিশ্চয়ই নিশ্চয়ই।
না না, জাস্ট হ্যাঁ বলো বলো, মজা করছি।
তো আমার মানে এই ছবির ক্ষেত্রে আমি এই কারণেই বলছি যে তুমি যেটা বলছো যে মডিউলেশন, ভয়েস মডুলেশন অ্যাজ সাচ না, বাট ডায়ালেক্টটা যেটা, সেটা নিয়ে we have worked when we were dubbing, because যখন আমরা ছবিটা করছিলাম তখন অলরেডি অনেক কিছু প্রেশার ছিল, এতগুলো লোকেশন, এতগুলো আর্টিস্ট, অ্যান্ড একটা ট্রু আর্ট, একটা এক্সিস্টিং আর্ট, সেটাকে একটা জাস্টিস করা।
হ্যাঁ। হুম hmm হুম
মানে আজকে যদি আমার তরফ থেকে কোনো ভুল হয়, তাহলে যেই আর্টটা নিয়ে মানুষ শিক্ষিত হতে চলেছে আগামী দিনে বহুরূপীর মাধ্যমে, সেটার সাথে I think আমি ট্রোল হয়ে যাব, because আমি সেটা রিপ্রেজেন্ট করছি।
হুম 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 ঠিক।
সো কোনোভাবে যাতে ভুল না হয় সেটা নিয়ে হোমওয়ার্ক করা বা সেটা নিয়ে ওয়ার্কশপ করা, বা ওয়ার্কশপ অ্যাজ ইন আমি নিজে করতাম আর কি, তারপর স্ক্রিপ্টটাকে অনেকবার করে পড়া, অ্যান্ড তারপর যখন ডাবিং হয়েছে সেটা একটা আলাদা পর্ব।
হুম হুম
সো আমি এত কাজ করেছি এত প্রডিউসার্সদের সাথে, এত ডিরেক্টার্সদের সাথে, বাট আমি I swear Sharmila দি, আমি এরকম ডাবিং দেখিনি যেখানে ডিরেক্টার্সরা নিজেরা বসে এভরিডে প্রত্যেকটা মানে একটা ছোট্ট জিনিসও যদি বেরোয় সেটার জন্য আবারও ডেকে সেই জিনিসটাকে কারেক্ট করা যাতে ওটা পারফেক্ট হয়।
হুম হুম হুম।
So I think the perfect duo is Nandita di and Shibuda, and they believe in perfectionist thing.
অ্যাওয়ার্ডের কথা এলো, আমি প্রায় শেষের দিকে ইন্টারভিউ। দেখো, পুরস্কার পেতে কার না ভালো লাগে, এবং বাড়িতে
না, আমার সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে আমার জনতার পুরস্কার, আমার অডিয়েন্সের পুরস্কার, আমার দর্শকের পুরস্কার। আমার সঙ্গে সিনেমা করেছিলেন আমাদের অনুসুয়াদি। তো গোত্র সিনেমায় অনুসুয়াদি আমার সঙ্গে জয়া সিনেমা তখনও পুড়ে যায়নি, তো জয়া সিনেমায় যখন গেছে, জয়া সিনেমা হল হাউসফুল।
হুম হুম হুম
অনুসুয়াদি যখন অডিয়েন্সের সঙ্গে মিট করতে যাচ্ছে তখন অনুসুয়াদিকে বলছেন, অনুসুয়াদি, গোত্র সিনেমার মুখার্জিদার সিনেমার জন্য কিন্তু একটা অ্যাওয়ার্ডও তুমি পাবে না, কেউ তোমায় অ্যাওয়ার্ড দেবে না, তখন তোমার বয়স হয়ে গেছে তো, তাই তোমাকে নমিনেশনে রাখবে না।
হুম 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 হুম।
তো and it's true, it's true, একদম।
এটা কি সত্যি?
বেলা শেষেতে সাথীদি এবং সৌমিত্রদা কোনো অ্যাওয়ার্ড পাননি, it's true, বয়স হয়ে গেছে বলে তাই। এবং যারা অ্যাওয়ার্ড দিচ্ছিল তারা আমাকে ফোন করেছিল, আমাকে নমিনেশনে রাখতে চেয়েছিল। আমি বলছিলাম যে সৌমিত্র সাথীদির নমিনেশন আছে?
হুম।
আর না মানে বুঝতে পারছেন তো, আমি বললাম, বয়স হয়ে গেছে তাই গ্ল্যামারাস নয়। বললাম আমাকে জীবনে কোনোদিন ডাকবেন না, স্টেজে বলে দেবো এইসব কথা। তারপর থেকে ওই অ্যাওয়ার্ড ফাংশনে কোনোদিন আমাকেও ডাকেন না ওরা, আমিও যাই না। এই মিথ্যাচারগুলো আমি করতে পারবো না, that's all.
তুমি যে অনন্য, এই কথা দিয়েই তুমি বুঝিয়ে দাও। আসলে অ্যাওয়ার্ড।
না, তখন অনুসুয়াদিকে আমি বলেছিলাম যে অনুসুয়াদি দুঃখ পাবেন না, জনগণের যে অ্যাওয়ার্ডটা আপনি পাবেন, আজকে যতগুলো লোক আপনাকে হলে জড়িয়ে ধরবে, পাগলের মতো আপনাকে চিৎকার করবে, আপনার একটা ডায়লগ শোনবার জন্য পাগলামো করবে, সেটাই আপনার অ্যাওয়ার্ড।
ওখানে আমি বললাম ওখানে কিন্তু কোনো নিখাদ দর্শকের ভালোবাসা পাবে।
একদমই সত্যি কথা।
আমি এটাও তোমাকে আজকে ক্যামেরার সামনে বলে দিলাম, বহুরূপীতে Koushani যা ভালোবাসা পাবে অডিয়েন্সের, আনবিলিভেবল। আমি তোমাকে আজকেই বলে দিলাম, তোমাকে এখানে এই ওপেন জায়গায় আমি বলে দিলাম, দর্শকের নিখাদ ভালোবাসা, দর্শক ভরিয়ে দেবে ওকে ভালোবাসায়, কিন্তু কোনো অ্যাওয়ার্ড পাবে না বন্ধু। It's true.
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, দর্শকের ভালোবাসা পাবে, প্রচুর অফার পাবে, সমস্ত ডিরেক্টর তোমায় নিয়ে ছবি করবে, আমিও করবো, কিন্তু কোনো অ্যাওয়ার্ড পাবে না,
তুমি গ্রেট।
বাহ, this is very cinematic.
no problem.
এইটুকু অংশ আমার প্রাণের হয়ে থাকবে। এই যে তোমাদের কথোপকথন, এটা আমার প্রাণের হয়ে থাকবে।
Thank you, absolutely, thank you very much,
Thank you so much. In fact এই ইন্টারভিউটা আমার কাছেও একটা রেভেলেশন। আমিও এক একজন মানুষের সঙ্গে নানা রকম কথা বলি। তোমার ইন্টারভিউ করছি আজ কত বছর হয়ে গেল, ওরও প্রায় ক্যারিয়ারের শুরু থেকে ইন্টারভিউ, কিন্তু প্রত্যেকটা ইন্টারভিউ থেকে একটা অন্যরকম নির্যাস বের করতে পারা, এটা একটা ইন্টারভিউয়ারের কাছে বিরাট বড় challenge.
thank you.
Thank you so much. Sharmila Showhouse তোমাদের সঙ্গে থাকবে চিরকাল। আর দর্শককে যদি কিছু কোনো মেসেজ দিতে চাও।
Sharmila Showhouse, তখন Sharmila Showhouse হয়নি, তখন শর্মিলা অন্য একটি চ্যানেলে চাকরি করতো। প্রিয়া সিনেমা হলে যখন ইচ্ছে হাউসফুল ছিল, ইচ্ছে যখন সবে রিলিজ করেছে, তখন থেকে শর্মিলা আমাদের পাশে রয়েছে। এবং একজন তরুণ পরিচালক সদ্য সদ্য সিনেমা তৈরি করে স্বপ্ন দেখছে, তার পাশে যখন একজন সাংবাদিক তারই সঙ্গে লড়ে যায়, তখন মনে হয় যে আমার পাশে একটা দুনিয়া চলে এসছে। শর্মিলা তখন থেকে আমার পাশে রয়েছে এবং আমার সঙ্গে শুধু নয়, আরও বহু পরিচালকের পাশেও সারা জীবন রয়েছে। এভাবেই শর্মিলা এগিয়ে যাক এবং Sharmila Showhouse এইভাবেই সমস্ত পরিচালক এবং Bangla Cinema যারা যারা কাজ করতে আসছে তাদেরকে সঙ্গে সাপোর্ট করেছে। তো শর্মিলা সাংবাদিক হিসেবে খুবই খুবই ভালো, বড় মনের মানুষ। সমস্ত দর্শকদের জানাই শারদীয়ার ভালোবাসা, শুভেচ্ছা। বাড়ির সকলকে নিয়ে সুখে থাকবেন, ভালো থাকবেন, আর Bangla Cinema দেখবেন। আর
আমাদেরটা একটু বেশি।
একটু বেশি বহুরূপী 8ই অক্টোবর পঞ্চমীর দিন।
বহুরূপী। আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে রিলিজ করবে, আপনারা যাবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। আর যত বক্স অফিস কালেকশন বাড়বে তত বুঝবো যে আপনাদের আশীর্বাদটা আমাদের সাথে বাড়ছে। তো প্লিজ থাকবেন বহুরূপীর সাথে।
আর ননির গান শুনতে ভুলবেন না। ননি আয়,
ননি, একটা গান হয়ে যাক।
আমাদের সুর ওই গানটা ও খেচাকদম।
খেচাকদম বাবা খেচাকদম, ভিজে কে তাই মারো ঘুম, বাবা খালি ওই তাকাইছে, তাই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আর আদা খেয়ে বৈদ্যের বাবা মারছে গায়ে কাদা। বাবা খেচাক দম খেচাক দম, আর ছ পাই চললে ন পাই গম, খেয়ে দিয়ে বাবা লাগাও গম।
<laughs>
ক্যা বাত, ক্যা বাত।